বরবটি কেনা পছন্দ করে, সবাই পছন্দ করে। আমার তো খুব পছন্দের একটা সবজি। সাথে যদি আলু থাকে তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে। বরবটির ভর্তা, ভাজি, তরকারি যেটাই করি না কেন আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা ভিডিও দেখার পরে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি বরবটির তরকারি রান্না করব। এখানে আমি নিয়েছি হাফ কেজি থেকে একটু কম আর কি, দু চারটা কম। ভর্তার জন্য 4-5টার মতো বরবটি উঠিয়ে রেখেছি, আর বাকিটা আমি তরকারির জন্য নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি বড় সাইজের আলু, এই যে এইভাবে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন। তো কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ছেঁচে নিয়েছি। তো মোটামুটি ভাজা এই যে হয়ে আসছে। চুলার আঁচটা কিন্তু কমিয়ে রেখেছিলাম, এখন একটু বাড়িয়ে দিলাম। ওই যে গল্প করতে করতে আমাদের অনেক সময় কিছু পুড়ে যায়, কিছু বেশি হয়ে যায়। তো আজকে আমার পেঁয়াজ ভাজাটা একটু বেশি হয়ে গেছে। দেখ তো আমি এক্ষেত্রে কী করবো, আগে পানিটা দিয়ে দিব, যেহেতু পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেছে। যদি আপনাদের এরকম পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যায় সেই ক্ষেত্রে আগে পানিটা দিয়ে নেবেন। পানিটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব রসুন বাটা, সামান্য, বেশি না। রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা। হ্যাঁ হ্যাঁ মনে আছে, লবণটা দেইনি, লবণটা দিয়ে দিচ্ছি, ভুলিনি। লবণ না দিলে তরকারিতে স্বাদ হবে এটা কি বলা যায়? অনেক সময় আমরা আসলে ভুলে যাই, কিন্তু পরে কিন্তু ঠিকই মনে যায়, মানে সরি মনে পড়ে যায়। আমার কিন্তু অনেক সময় এরকম হয়, আমি মানে যে ভুলে যাই। আর একটা কথা আমি অনেক ভিডিওতে বলেছি, এটা তো না বললেই না, আমি কিন্তু মশলাগুলো সবসময় পানিতে গুলিয়ে তারপরে রান্না করি। সেক্ষেত্রে লবণটা তো মিস হওয়ার মানে ইয়া থাকেই না, কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু যেদিন আমি এভাবে দিই সেদিন অনেক সময় মিস হয়ে যায়। ধনিয়ার গুঁড়োটা দিলাম না, অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই, দিবেন না। আর আমি ধনিয়ার গুঁড়োটা সব তরকারিতে খাই না, এই জন্য আর কি দিলাম না। আপনারা চাইলে একটু ধনিয়ার গুঁড়া দিতে পারেন, সামান্য, একটা চামচের 4 ভাগের 1 ভাগ দিতে পারেন। তো এইভাবে মশলাটাকে একটু কষিয়ে নিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে উঠতে শুরু করেছে। আর একটু ভালো করে ভেজে নিব। আর হ্যাঁ, বললামই তো না যে বরবটির তরকারি রান্না করব, কি শুটকি দিয়ে কি মাছ দিয়ে বা খালি খালি কিনা কিছুই বলা হয়নি। না না, শুটকি দিয়েও না, খালি খালি না, মাছ দিয়ে রান্না করব। এই যে এই মাছটা দেখতে পাচ্ছেন, মাছটাকে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে ভেজে নিয়েছি। আমি কিন্তু সবসময় মাছ ভাজার সময় একটু মরিচের গুঁড়াটা দিয়ে নিই। দেখুন মাছের কালারটা কত সুন্দর হয় না? আপনারা তো পারলে মরিচের গুঁড়োটা দিয়ে নেবেন। মরিচের গুঁড়োটা দিলে আসলে মাছের কালারটা অনেক সুন্দর হয়, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এখানে 3 পিস মাছ, একটা আছে মাথার অংশ, মাথা বলতে থুতনির অংশটা, মাছের যে থুতনি আছে সেই থুতনির অংশটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা কি মাছ সেটা আমি কাউকে এখনও বলিনি, আপনাদেরকে বলবো, অবশ্যই বলবো। এটা হচ্ছে কাতল মাছ। আমার বাসায় রুই মাছ, কাতল মাছ একেবারে পুরো দমে খাওয়া হয়, আর বাদবাকি মাছগুলো মোটামুটি খাওয়া হয়। তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, তারপরে কই মাছ, কই মাছটা মোটামুটি খাওয়া হয়, তেলাপিয়াটা একদম পুরো দমে খাওয়া হয়। শিং মাছটা, কই মাছটা, আরও কিছু কিছু মাছ আছে, এগুলো আর কি মোটামুটি। তো ইদানিং আবার কই মাছটাও খাওয়া খুব বেশ শুরু করে দিয়েছি। কথা বলতে বলতে সবজিগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর দিয়ে আমি সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, ছোটো মাছ আমার বাসায় একটু কম খাওয়া হয়, তবে ইদানিং খাওয়া শুরু করে দিয়েছি, কারণ বাচ্চারা একটু বড় হয়ে আসছে, এখন ওরা মোটামুটি খেতে শিখে গেছে। ওরা যেমন পাবদা মাছ খেতে শিখে গেছে, শিং মাছ খেতে শিখে গেছে, ছোটো সরপুঁটিগুলো আছে ওগুলো খেতে শিখে গেছে। তো আস্তে আস্তে আমি শুরু করছি। পুঁটিটা এখনও খেতে পারে না, মলা ঢেলাটা একটু ভয় পায়, হয়তো একটা খেলে একটা দুইটা খাবে আর কি, বেছে বেছে। যাই হোক, রান্নার ফাঁকে একটু কথা বলে নিলাম। তো এইভাবে করে আমি ভালো করে একদম কষিয়ে নেব। তো এই তো এর মধ্যে একদম ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন, আর তেলগুলো কিন্তু একদম উপরে উঠে আসছে। ক্যামেরায় দেখা যাচ্ছে কি না অতটা ভালো করে বুঝতে পারছি না, এই তো দেখা যাচ্ছে নিশ্চয়ই। আর আমি যে মাছ ভেজেছিলাম, মাছ ভাজার পর যে অবশিষ্ট তেল ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর কালারটা এত সুন্দর হয়েছে। আমি যে মশলাগুলো ব্যবহার করি সব কিন্তু রাঁধুনির মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আমি কিন্তু রাঁধুনিটা ব্যবহার করি। আপনারা চেষ্টা করবেন রাঁধুনিটা ব্যবহার করতে। রাঁধুনির মশলার গুঁড়ার কালারগুলো কিন্তু অসাধারণ হয়। তো আর ভাজাভাজি করব না, এখন পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ মতো দিব, যেহেতু ঝোল হবে সেহেতু পানিটা পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিলাম, এই তো পানি দেওয়া হয়ে গেল। আর আমি ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছিলাম, যেহেতু সবুজ না, দেখুন এখনও সবুজ আছে না বরবটি। আমি প্রথম 3-4 মিনিট ঢাকনা ছাড়াই কষিয়েছি, এরপরে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। সবজিটা যত ভালো কষানো হবে তত ভালো কিন্তু রান্নাটা হবে, তরকারির টেস্টটা ততটাই হবে। তো আর কি করার আছে এখন আপাতত কিছু করার নাই, আমি এভাবেই ঢেকে দিব, এই তো এইভাবে এখন ঢেকে দিব, এইভাবে করে ঢেকে দিব। তরকারিটা যখন হয়ে আসবে নামানোর 5-7 মিনিট আগে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে জাল করে নেব। যে বললাম 5 থেকে 7 মিনিট আগে, তো 7 মিনিট তো হবেই, একটু বেশিও হতে পারে। তো দিয়ে মাছটা দিয়ে ভালো করে জ্বালিয়ে নিব একদম টক বগিয়ে। তারপরে নামানোর 1 মিনিট আগে জিরার গুঁড়াটা দিয়ে নামিয়ে ফেলবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মাছটা আমি কখন দিব। তরকারিটা যখন হয়ে আসবে তার ঠিক 5-7 মিনিট আগে দিব অথবা 10 মিনিট আগে দিব। মাছটা দিয়ে দু চারটা না বেশ ভালো করে টকবক টকবক করে আসলে, তরকারির ঝোলটা একটু ঘন হয়ে আসলে তারপরে নামিয়ে ফেলবো। তার আগে কি করব, 1 মিনিট আগে জিরার গুঁড়া দিয়ে নিব। আবারও বলে দিলাম, রেসিপিটা বুঝতে ভুল করলে, কোথাও শুনতে ভুল করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। যেমন কাজ তেমন কথা, যেমন কথা তেমন কাজ। বলেছিলাম নামানোর কিছুক্ষণ আগে জিরার গুঁড়া দিব, তরকারিটা হওয়ার কিছুক্ষণ আগে মাছ দেব, ঠিক সেভাবেই করেছি। আমি তরকারিটা হওয়ার প্রায় 7-8 মিনিট বলেছিলাম না, সেটা 7 মিনিটও হতে পারে, 10 মিনিটও হতে পারে। ঠিক 7-8 মিনিট আগেই আমি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে 7-8 মিনিট ভালো করে জাল করে নিয়েছি একদম টকবগিয়ে টকবগিয়ে। তারপরে জিরার গুঁড়া দিয়ে 1 মিনিট রেখে এই যে একটু আগে চুলাটা বন্ধ করেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখনও একটু ছোটো ছোটো বাবল আসছে, মানে চুলাটা যে গরম আছে সেটা। তো যাই হোক, আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কথা না বললেই না, আমি দেখি যে সবাই আমার ভিডিওগুলো পছন্দ করছেন, দেখছেন, কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন। ভুলবেন না, মনে করে লাইকটা দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বরবটি আলু দিয়ে রুই মাছ হোক, কাতল মাছ হোক, চিংড়ি মাছ হোক রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমি কাতল মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়ে করতে পারেন। ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।